আসসালামু আলাইকুম। আজকে আমি সমোসা বানানোর জন্য এখানে কড়াইয়ে এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নেব। এখানে আমি চিকেনটাকে সিদ্ধ করে এইভাবে ঝুরঝুরা করে নিয়েছি। পেঁয়াজটাকে আমি এক মিনিট ভেজে নিয়েছি। এখন আমি চিকেনটা দিয়ে দেব। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। হাফ টিস্পুন মরিচের পাউডার, হাফ টিস্পুন হলুদ পাউডার, হাফ টিস্পুন ধনিয়া পাউডার, হাফ টিস্পুন কালা জিরা পাউডার। মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি দুই টেবিল চামচ টমেটো পিউরি নিয়ে নিয়েছি, এটাকেও দিয়ে দেব। মশলা দিয়ে আমি দুই মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। এখানে আমি ক্যাপসিকাম এভাবে কেটে নিয়েছি। আমি এখানে দুই রকমের ক্যাপসিকাম নিয়েছি, ইয়েলো কালার, রেড কালার। এটাকেও দিয়ে দেব। দিয়ে দিচ্ছি মিহি করে কুচি করা রসুন কুচি। দিয়ে এটাকে আমি হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি ব্ল্যাক পেপার, চিকেন কিউব, সামান্য পরিমাণ লবণ, চিলি ফ্লেক্স হাফ টিস্পুন।
ক্যাপসিকামটা দিয়ে আমি এক দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। অপেক্ষা করব ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। সমোসা বানানোর জন্য আমি এই কেনা রুটিগুলো ব্যবহার করেছি। এগুলোকে এখন আমি মাঝখান থেকে কেটে নেব। আমি এইভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি, দুই ভাগ করে নিয়েছি এইভাবে। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এটাকে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে গুলিয়ে নেব। ময়দাটাকে আমি গুলিয়ে নিয়েছি এভাবে। এখানে আমি কিছু ময়দা এভাবে লাগিয়ে দিয়েছি সাইডে। এখন আমি এভাবে সবগুলো সমোসা বানিয়ে নেব। পুরটা দিয়ে আমি কিছু চিজ দিয়ে দিচ্ছি উপরে এভাবে। আপনারা চাইলে দিতেও পারেন এবং কি এটাকে স্কিপও করতে পারেন। আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো। এখন আমি সমোসাগুলো দিয়ে দেব। আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে ভেজে নেব। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ বাটার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব মিহি করা রসুন কুচি, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। দিয়ে এটাকে আমি মিক্স করে নেব। সমোসাগুলো আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি যে বাটারটাকে মিক্স করে নিয়েছি এটা লাগিয়ে দেব।
এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য চিজ। চিজ দিয়ে আমি ঢেকে দেব। ঢেকে অপেক্ষা করব দুই মিনিট। সমোসাগুলো হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি রেডি হয়ে গেল চিকেন সমোসা। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।